হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ডুবাইল ফুটবল টুর্নামেন্টের চতুর্থ কোয়ার্টার ফাইনাল। এই কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ করবে টাঙ্গাইল এক্সপ্রেস বনাম প্রবাসী ফ্রেন্ডস ক্লাব। চলুন দেখা যাক আজকের এই ম্যাচটি কেমন জমজমাট হয় আর কারা চলে যায় সেমিফাইনালে। আজকের এই ম্যাচে টাঙ্গাইল এক্সপ্রেসের পক্ষে প্লেয়ার ছিল goalkeeper Ishaq, foreigner Emeka, defender Emon এবং ইউসুফ। জাতীয় দলের খেলোয়াড় সুমন রেজা, মিডফিল্ডার অনিক, হাবিব সহ আরও অনেকে। অপরপক্ষে প্রবাসী ফ্রেন্ডস ক্লাবের প্লেয়ারগুলোর মধ্যে সবার নাম আমার জানা নেই, তবে 11 নম্বর খেলোয়াড় রিফাতের নাম আমি জানি। তো বিকেলবেলা আমরা সবাই বের হয়ে পড়ি মাঠে যাওয়ার জন্য।
হাই গাইস, এখন আমরা চলে যাচ্ছি স্বাধীন ভাইয়ের ব্লগে। সবাই শেয়ার কমেন্ট করবেন যাতে ভাইয়ের পেজটা অনেক বড় হয়। আমরা এই দোয়া করি যাতে আমরা দুই একটা ভিডিওতে থাকতে পারি।
মাঠে ঢোকার এক পাশে বসেছে বাজাপোড়ার দোকান, যেখানে ইচার বড়া সহ বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায় এবং সামনেই বসেছে আচার এবং শরবতের দোকান। তার সামনে রয়েছে বাদামের দোকান এবং আমড়ার দোকান। এই পাশে অ্যালোভেরার শরবতের দোকান সহ আরো বেশ কয়েকটি বাদামের দোকান বসেছে। আর আমাদের মাঠে ইতিমধ্যে অনেক দর্শক এসে পড়েছে। আমাদের মাঠে আসা কয়েকজন খেলোয়াড়কে স্কুল ঘরে রাখা হয়েছে, আমরা গিয়ে তাদের নিয়ে আসি আমাদের ক্লাব ঘরে। রাতে বৃষ্টির পর দর্শক আসার আগ মুহূর্তে মাঠে রোদ উঠেছে আর এ হচ্ছে মাঠের পরিবেশ। এরপর টাঙ্গাইল এক্সপ্রেসের খেলোয়াড়দের তালিকা দেওয়ার জন্য আরমোস্টার শাহিন ভাইয়ের কাছে তালিকার খাতা দেই। তালিকা দেওয়া শেষ হলে এই পাশে ইমন, সুমন রেজা এবং এমেকা সহ সবাই ড্রেস আপ করতে থাকে। এরপরে আমি দুই দলের লিস্ট নিয়ে স্টেজে জমা দিতে যাই। এদিকে আমাদের তিনজন রেফারি প্রস্তুত খেলাটি পরিচালনা করার জন্য। এরপর সুমন রেজা, হাবিব, ইমন, ইউসুফ সহ টাঙ্গাইল এক্সপ্রেসের সকল প্লেয়ার মাঠে নামে। অন্যদিকে ড্রেস আপ করতেছে প্রবাসী ফ্রেন্ডস ক্লাবের প্লেয়ারগুলো। এক পাশে টাঙ্গাইল এক্সপ্রেসের প্লেয়ারগুলো ওয়ার্ম আপ করতে থাকে, তার বিপরীত পাশে ওয়ার্ম আপ করে প্রবাসী ফ্রেন্ডস ক্লাব। আমি তাদেরকে ডেকে নিয়ে আসি লাইনে দাঁড় করানোর জন্য। এরপর দুই দলকে দুই পাশে দাঁড় করিয়ে আমাদের ক্লাবের সভাপতি এবং সেক্রেটারির উপদেশমূলক কথার মাধ্যমে খেলাটি শুরু করা হয়। যেহেতু আমি আমার আইডিতে খেলাগুলো লাইভ করি আর আমার খেলার সময় সকল ভিডিওগুলো করে দেয় সাজ্জাদ, যার জন্য সাজ্জাদকে ধন্যবাদ। আর আমার ক্যামেরাম্যান থাকে নাবিল, নাবিলকেও ধন্যবাদ। খেলার শুরুতেই অ্যাটাকে যায় টাঙ্গাইল এক্সপ্রেস, কিন্তু কোনো ফলাফল আনতে পারে না। এরপর আবারও চেষ্টা করে টাঙ্গাইল এক্সপ্রেস, কিন্তু প্রবাসী ফ্রেন্ডস ক্লাবের ডিফেন্ডার নিপুণ দক্ষতার সাথে বলটি আটকিয়ে দেয়। এরপর এই দলের 10 নাম্বার ইমনকে বোকা বানিয়ে বল নিয়ে ছুটে গোলবারের দিকে, কিন্তু কাদা পানির কাছে সে হেরে যায়। তবে আরেক প্লেয়ার শট করলেও ডিফেন্ডার তা আটকিয়ে দেয়। টাঙ্গাইল এক্সপ্রেস টিমে নামি দামি তারকা প্লেয়ার বেশি, কিন্তু তবুও তাদের সাথে টেক্কা দিয়ে খেলা চালাচ্ছে প্রবাসী ফ্রেন্ডস ক্লাবের প্লেয়ারগুলো। এরপরে মিডফিল্ড থেকে সাপ্লাই করা একটি বলে দারুণ একটি সুযোগের সৃষ্টি করে সুমন রেজা এবং সরাসরি বারে শট করে, কিন্তু বলটি পোস্টে লেগে ফিরে যায়। তবে শটটি ছিল দারুণ। এরপর এমেকাও চেষ্টা করে কোনো গোল করতে পারে না, কিন্তু হঠাৎই মিডফিল্ড থেকে বাড়িয়ে দেওয়া একটি বলে দুর্দান্ত একটি দূরপাল্লার শট করে টাঙ্গাইল এক্সপ্রেসকে গোলের দেখা পাইয়ে দেয় এই দলের 12 নম্বর প্লেয়ার।
যার নাম আমার জানা নেই। গোল হওয়ার কিছুক্ষণ পরই হাফ টাইম হয়। হাফ টাইমের পর গোল দ্বিগুণ করার জন্য মরিয়া হয়ে ওঠে টাঙ্গাইল এক্সপ্রেস টিম, কিন্তু তাদেরকে আর কোনো সুযোগ দেয় না প্রবাসী ফ্রেন্ডস ক্লাবের ডিফেন্ডাররা। এরপর হঠাৎ করে অবাক করার মতো একটি সিচুয়েশন তৈরি করে প্রবাসী ফ্রেন্ডস ক্লাবের 12 নম্বর প্লেয়ার। দুর্দান্ত একটি পাওয়ারফুল শট করে, কিন্তু শটটি একটুর জন্য গোলবারের বাহির দিয়ে চলে যায়। এখানেই তারা তাদের ভাগ্য হারিয়ে ফেলে। এরপরে আক্রমণ এবং পাল্টা আক্রমণ চলতেই থাকে। এই দল বল নিয়ে যায় তো ওই দলের ডিফেন্ডার আটকে দেয়, আবার ওই দল বল নিয়ে আসে, এই দলের ডিফেন্ডার আটকিয়ে দেয়। এভাবে খেলা চলতে চলতে আরও একটি ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো সুযোগ পায় প্রবাসী ফ্রেন্ডস ক্লাব। দারুণ একটি হেডের সুযোগ পায় প্রবাসী ফ্রেন্ডস ক্লাবের প্লেয়ার, কিন্তু সে হেডটি বাজাতে পারেনি এবং সুযোগটি মিস করে ফেলে। এরপরে একেবারে খেলা শেষ মুহূর্তে সুমন রেজা একটি সিচুয়েশন তৈরি করে, কিন্তু প্রবাসী ফ্রেন্ডস ক্লাবের ডিফেন্ডারের কাছে তারা পাত্তা পায় না। এরপরে রেফারির বাঁশিতে খেলাটি শেষ হয়ে যায় এবং দ্বিতীয় সেমিফাইনালে চলে যায় টাঙ্গাইল এক্সপ্রেস টিম। খেলা শেষ হওয়ার পর যে যার মতো দর্শক ফিরে যাচ্ছে বাড়িতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।